সাবধান হয়ে যাও রাজাকাররা, নব্য রাজাকার। ওই যুবতীদেরকে, গরিব ছাত্রছাত্রীদেরকে ডক্টর ইউনুস তোর মায়ের জুতা মারি, জুতা মারি। তুই শেখ হাসিনার বিরুদ্ধে যত চক্রান্ত করিস কাজ হবে না। I love Sheikh Hasina. জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা শেখ হাসিনা বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করেছেন। দেশে অভূতপূর্ব উন্নয়ন ঘটেছে। গত 15 বছরে যে উন্নয়ন ঘটেছে, তুই অথর্ব 15 দিনে তার চেয়ে বেশি ক্ষতি করেছিস। কাজেই ডক্টর ইউনুস তোকে বাংলার মানুষ চায় না। তুই তাবেদার, দালাল, চাটুকার। তোর মায়েরে তুই চোদ, তোর বোনেরে তুই চোদ, তোর ফুটকি তুই মার। ডক্টর ইউনুস খানকের পড়া, আজমি খানকের পড়া, তোর জন্য একই শব্দ বোমা। তোর মায়েরে তুই চোদ, তোর বোনেরে তুই চোদ, তোর ফুটকি তুই মার। সকল রাজাকারদের জন্য একই বাণী, ওকে, শব্দ বোমা। রাজাকারের গোষ্ঠী চুদি, রাজাকারের গোষ্ঠী চুদি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। ডক্টর ইউনুসকে 24 ঘন্টার মধ্যে ঝাড়ু মেরে বাংলার মাটি থেকে তাড়িয়ে দিতে হবে। আর ওই রাজাকারের পুত্র আজমিকে মাটির নিচে গেড়ে ফেলতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।